দাসী যারা যারা বাড়িতে কাজ করে, চাকরানির কাজ। আচ্ছা বলেন তো দেখি, বাড়ি সারাদিন এ কি করে? বিছানায় শুয়ে আরাম করে, আর বাড়ির দাসীকে খাটায়, এমন মানুষ আছে না নাই? কথা বলে আচ্ছা। ও হলো বড় লোকের ঝি, ও হলো বড় লোকের বউ, আর যে চাকরানি করে এ তো গরিব মানুষ। ও আমার সোনার ভাইয়েরা, আমার আপনার রসুলের কথাটা শুনি। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন স্বয়ং হযরত ফাতিমাকে যখন বিবাহ দিলেন, বিবাহ দেওয়ার পরে ফাতেমাকে বলা হলো, ফাতিমা, ও মা ফাতিমা, আমার আমি তোমার সঙ্গে এমন একজন মহিলাকে পাঠাচ্ছি, কিন্তু মারে আমি জাতাটা তোমার হাতে দিয়ে দিলাম। সব থেকে ভারী জিনিস জাতাটা নিয়ে হযরতে ফাতিমার কাছে দেয়া হলো, আর হালকা জিনিস নামাজের মুসাল্লাটা তার সঙ্গী বা সাথীর কাছে দেয়া হলো। আল্লাহর নবী, বিশ্ব নবী শিক্ষা দিতে চাইলেন, আমি রাসূলুল্লাহ আমার বেটিকে আমি মুসাল্লা দিতে পারতাম, কিন্তু আমি রাসূলুল্লাহ এই শিক্ষা দিলাম যে আমার মেয়ে ভারী কাজগুলি এই যে করবে, আর হালকা কাজগুলি তার দাসীকে দিয়ে করাবে। দিলাম যে আমার মেয়ে ফাতিমা, একমাত্র তুমি নামাজের মুসাল্লাটা এইটা তুমি নিয়ে নাও আর নিয়ে যাও। ও ভাই জানেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি অনেক বড় ঘটনা, আমি ছোট্ট করে বলি। একদিন আল্লাহর নবীকে ডাকলেন, নবীকে ডাকলেন, আমার আমি ফাতিমা আপনার সঙ্গে একটু কথোপকথন করতে চাই। ফাতিমার বাড়িতে রাসূল গেলেন, দেখেন আলো বন্ধ করা। আল্লাহর নবী বলছে, ফাতেমা রে, লাইটটা তুমি জ্বালাও। ওই সময় বলেছিল, আব্বা আপনার জামাই হযরতে আলী ঘুমাচ্ছেন, তারা ঘুমায়, তাদের ডিস্টার্ব করা যাবে না। কি করলেন? তাকে ডেকে নিয়ে, আল্লাহর নবীকে ডেকে নিয়ে পাশের ঘরে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবীর কাছে ফাতেমা নিজের হাত কানা বার করে আল্লাহর নবীর চোখ মুবারক থেকে পানি পড়ে আর বলে, ও ফাতেমা, তোমার চোখ, তোমার হাতের চামড়া কোথায় গেল? তোমার আছে, হাতে কেন তোমার চামড়া নাই? ওই সময় বলেছিল, আব্বা গো, আমার বিবাহের সময় সর্বপ্রথম জাতাটা আপনি দিয়েছিলেন, এই জাতাটা নিয়ে আমি ফাতেমা জব পিসতে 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 আমার হাতের চামড়াগুলো ক্ষয় হয়ে গিয়ে আমার হাতের মধ্যে সাদা মাংস বার হয়ে গেছে। ও ভাইজানেরা, আল্লাহর নবী ঘরের একটা কোণাতে গিয়ে আল্লাহর দরবারে রোনাজারি করে, ওগো আমার আল্লাহ, আমার ফাতেমার জন্য কত দেশের বাদশা, কত রাজা, আমার ফাতেমার জন্য কত ধনী ধনাঢ্যশালী ব্যক্তি বিবাহের কথা বলেছিল, কিন্তু আল্লাহ আমার ফাতেমার বারে স্বয়ং ঘটকালি তো আপনি করেছেন, আল্লাহ আপনি তো খুশি হয়েছেন। আমার জামাতা আলী বড় গরিব, আল্লাহ গো আমার মেয়ের হাতে চামড়া নাই, শুধু গোশ ছাড়া। ওই সময় ফাতেমা গিয়ে বলেছিল, আব্বু আমি আপনার কাছে অভিযোগ জানাইনি, ওগো আমার পিতা, আমার স্বামীর ব্যাপারে আপনার অভিযোগ জানাইনি, আমার স্বামীর ব্যাপারে আপনি অভিযোগ করবেন না, আল্লাহর কাছে আপনি দরখাস্ত করবেন না। আমি শুধু আপনাকে ডেকে আমি বলতে চেয়েছি এটাই যে আমার স্বামীর দোষারোপ না করে আমার জন্য একটা দাসীর ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওই সময় বলেছিল, ফাতেমা রে, তোর যে আমি দাসী দেব মা, তুমি এই দুনিয়ার দাসী নেবে না পরকালের জীবনে তুমি আল্লাহর দেওয়া দাসী তুমি নেবে? ও ফাতেমা, তার থেকে উত্তম দাসী আমি তোমার কি দেব না? বলে জি বলেন। ওই সময় বলেছিল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ কুল্লি শাইইন কদির। ও ফাতেমা, এইটা একবার পড়বে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে উত্তম দাসীর ব্যবস্থা করে দিবে। তাহলে দাসী প্রথম দেয়া হয়েছিল সঙ্গী, দাসী বলা যায় না সঙ্গী, তার দেয়া হলো হালকা, ফাতেমার দেয়া হলো ভারী। আর আমাদের ঘরের মা বোনেরা যদি দাসী রাখা হয় বা যদি কোনো চাকরানি রাখা হয়, যদি কোনো বাড়ির মহিলা কাজের জন্য রাখা হয়, সারাদিন ওকে খাটায়। আর এ ধনী লোকের ঝি এ পায়ের উপরে পা তুলে দিয়ে খুব আরামের সঙ্গে কাটায়, ঠিক কিনা?